জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টরটি এখানে চালু করেছি। এখান থেকে আপনারা যে শেয়ারে যাবেন, যে শেয়ারে যাওয়ার পরে আপনারা তারপরে আপনার মোবাইল স্মার্টফোনের যে এখানে যা দেখবেন যে কাস্ট লেখা আছে, কাস্টে গিয়ে আপনারা কাস্টটা ওপেন করে দিবেন। ওপেন করে দিলে আমাদের প্রজেক্টরের যে লোগো, সেই লোগোটা এখানে চলে আসবে। আসলে লোগোর উপরে চাপ দিলে আমাদের প্রজেক্টরের সাথে আপনার স্মার্টফোনটি কানেকশন হয়ে যাবে এবং আপনার স্মার্টফোন থেকে যে প্রোগ্রামগুলো দেখবেন সেটা সরাসরি আমাদের প্রজেক্টরে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছে প্রজেক্টরটি অর্ডার করতে চাচ্ছেন আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই প্রজেক্টরটির বর্তমান প্রাইস নিচ্ছি সাত হাজার পাঁচশো নব্বই টাকায়, সম্পূর্ণ অ্যান্ড্রয়েড একটি প্রজেক্টর। তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের প্রজেক্টরের লোগোটা। প্রজেক্টর চালু করার পরে আপনারা সেম এরকম দেখতে পারবেন। এখানে YouTube, Google Play Store, Netflix, my app, setting, যে শেয়ার, পেনড্রাইভের অপশন আছে, সকল অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা চাইলে ইউটিউব চালু করে দেখতে পারবেন ওয়াইফাই কানেকশনের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে ইউটিউবটা চালু করে দিয়েছি। এই ইউটিউব থেকে আমি এখান থেকে কিছু ভিডিও প্লে করে আমি আপনাদের সরাসরি দেখাবো। ভিউয়ার্স, আপনারা যারা কম দামের মধ্যে ভালো দামের ভালো মানের একটি প্রজেক্টর নিতে চান, অবশ্যই এই প্রজেক্টরটি আপনারা চয়েসে রাখতে পারেন। খুবই পাওয়ারফুল একটি প্রজেক্টর, সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আমরা একটা এখান থেকে একটা ভিডিও প্লে করে আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন।